এগুলো ভিতরেও লেদার, বাইরেও লেদার, সব জ্বালায় দিব, কিচ্ছু জ্বলবে না।
ভিতরে ভিতরে ওরে ভাই
লেদার ইনসাইডে কোনো ভেজাল কিছু বিক্রি করে না আল্লাহর রহমতে।
নাইস। না এগুলো কত করে ভাই?
এগুলো সব যেটাই নিবে উনিশশো টাকা, যেটাই নিবে উনিশশো টাকা।
এই হাফ গুলা হাফ গুলা
হাফগুলো সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ।
হাফ হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
এই ব্যাগগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে মেক করা হয় হয় তার জন্যই আমরা এত কমের মধ্যে দিতে পারি।
আচ্ছা
এইটা পাবে আমার, এটার মধ্যে দুইটা কালার হবে, কালো চকলেট।
হ্যাঁ
এগুলা পাবে হলো পঁচিশশো পঞ্চাশ টাকায়।
পঁচিশশো পঞ্চাশ।
এক হাত সমান লেডিস ব্যাগ।
হুম ঠিক আছে, চমৎকার।
এইটাও ফায়ার টেস্ট করে দেখা দিই, দেখেন কত বড় আগুন।
হ্যাঁ ওরে নাইস।
এই যে দেখেন, এই সোল এক বছর আপনি রাফ ইউজ করেও কিচ্ছু করতে পারবেন না, এক বছরের সোল গ্যারান্টি পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ এটা প্রাইস কত?
অনলি চোদ্দশো পঞ্চাশ, কেউ দিতে পারবে না, অবিশ্বাস্য অফার, অবিশ্বাস্য অফার।
চোদ্দশো পঞ্চাশ।
তাও আবার হান্ড্রেড পার্সেন্ট লেদার,
হ্যাঁ ওরে নাইস নাইস।
মানে পুরা হাওয়াই সোল, চাইনিজ হাওয়াই সোল, এগুলা
হ্যাঁ হুম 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 তার মানে একদম কম দামে অরিজিনাল চামড়ার জিনিস দিবেন।
একদম কম দামে। অরিজিনাল চামড়া, যদি চামড়া না প্রুফ না মানে প্রুফ করতে পারে যেটা চামড়া না, সেক্ষেত্রে দুই লক্ষ টাকা পুরস্কার Leather Insight থেকে দিবেন। এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট লেদার।
এই যে আছে। ও ওরে রে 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 ওরে নাইস ভাই।
লেদারের বাইরে আমরা কিচ্ছু বিক্রিও করি না, আমরা কিছু বানাইও না। এগুলো পাবেন অনলি আমাদের থেকে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই এক দুই তিন চারটা, এই চারটা কালেকশনই আমাদের বাইশশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকায় ব্রেড করা ব্যাগ, চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না বাংলাদেশের মধ্যে।
আচ্ছা অরিজিনাল চামড়ার। হ্যাঁ
এই দুইটা পাবে অনলি চোদ্দশো টাকায়।
চোদ্দশো টাকায়,
চোদ্দশো টাকায় এত বড় লেডিস ব্যাগ, বারোশো টাকায় লেদারের ব্যাগ, তাও আবার ল্যাপটপ ক্যারি করা সহ,
বারোশো। ঠিক আছে। ও
মানে একদম ফ্যামিলি প্যাকেজ, আপনার এক্সট্রা কোনো ব্যাগ ক্যারি করতে হবে না। ডাবল মনকের এই যে এগুলো দেখতে পারেন, এগুলো খুবই কোয়ালিটিফুল জুতা।
এগুলো কেমন? হুম এগুলো কত করে?
এগুলো রাখবো অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। হুম বাইশশো পঞ্চাশ বুঝছি, ঠিক আছে।
এই অফার কেউ আপনাকে দিবে না, অবিশ্বাস্য অফার, শুধু ঈদ উল ফিতরের জন্য।
হুম হুম Home delivery courier?
Home delivery, home delivery, শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিবে, তার বাসায় যে প্রোডাক্ট দিয়ে আসবে।
Home তাই Hazaribagh মানেই চামড়া। চামড়ার এই ব্যাগগুলো আপনারা সরাসরি কারখানা থেকে নিতে পারবেন। যারা মূলত যাচ্ছেন ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লেদারের আমরা ব্যাকপ্যাক নেব, ট্রাভেল ব্যাগ নেব, তাদের জন্য Leather Insight. তাদের হচ্ছে নিজস্ব কারখানা রয়েছে, কারখানা থেকে এই চামড়ার ব্যাগগুলো তারা ম্যানুফ্যাকচার করে। শুধুমাত্র তারা খুচরা সেল করে বিষয়টা এমন না, যারা বিভিন্ন ব্র্যান্ড দিয়ে তাদের নিজস্ব ব্র্যান্ড দিয়ে এইগুলো মেক করতে চান তারা কিন্তু নিতে পারেন। তারা কিন্তু বিভিন্ন কর্পোরেট টাইপের কাজগুলো করে, বেক্সিমকো, তারপর হচ্ছে আরো কি কি যেন ভাই অনেক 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 ব্র্যান্ডের সাথে তারা কাজ করে।
রেনেটা, এসিআই, ইনসেপ্টা,
এবং এখানে মাত্র চারশো নব্বই টাকায় স্যান্ডেল পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর ট্যাসেল পেয়ে যাবেন, হাফ ট্যাসেল পেয়ে যাবেন, মাত্র এক হাজার টাকার মধ্যে অনেক স্যান্ডেল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমি পুরো দোকান আওলা করে আওলা করে করে ফেলছি। এখানে যেগুলো আছে সবই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লেদারের। লেদার ছাড়া কিন্তু এখানে কোনো কিছু সেল করা হয় না। যদি কেউ প্রুফ করতে পারেন যে ভাই Leather Insight থেকে লেদার পাইনি অন্য কিছু পাইছি, তাহলে তাকে কিন্তু দুই লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে, রাইট ভাই?
জি অবশ্যই দুই লক্ষ টাকা জরিমানার সাথে যে শাস্তি দিবে মাথা পেতে নিব আমরা।
তো ভিউয়ার্স, এই সবে আসার অ্যাড্রেস, লোকেশন সবকিছু ভিডিও নিচে দেওয়া রয়েছে, ওখানে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। তো ভিউয়ার্স দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
শাওন ভাই, পাঁচশো টাকায় স্যান্ডেল, এক হাজার টাকায় ট্যাসেল, মানে আমি বুঝলাম না এগুলো এক হাজার টাকা দিবেন, কাহিনী কি ভাই, কেমনে দিবেন তো?
ভাই এটা Hazaribagh, আপনি কি বলতেছেন? Hazaribagh এ সব সম্ভব।
কি বলেন?
হ্যাঁ, আর Leather Insight ইনশাল্লাহ সবসময় মানুষদেরকে কম প্রাইজের মধ্যে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে,
তার মানে একদম কম দামে অরিজিনাল চামড়ার জিনিস দিবেন,
একদম কম দামে অরিজিনাল চামড়া। যদি চামড়া না প্রুফ না মানে প্রুফ করতে পারে যেটা চামড়া না, সেক্ষেত্রে দুই লক্ষ টাকা পুরস্কার Leather Insight থেকে ঈদের জন্য।
তাই?
ধামাকা ধামাকা শুধু চারশো নিরানব্বই টাকায় স্যান্ডেল আর এক হাজার টাকা হলো টাসেল।
আরে ভাই পুরো খেলা জমে গেছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, তাহলে চলেন কি দেখাবেন প্রথমে আমাদেরকে?
আমরা প্রথমে আপুদের কালেকশনটা দেখাই শর্ট করে।
দেখান দেখান। হুম
যেমন এখানে এই লেডিস ব্যাগগুলো আছে তিন চেম্বারের।
হুম হুম,
হুম, এটা আমি বেশি বড় করবো না, ডিটেলস জানতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপে নক দিবেন। এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট লেদার।
এই যে আছে। ও ওরে রে রে রে, ওরে নাইস ভাই।
লেদারের বাইরে আমরা কিচ্ছু বিক্রিও করি না, আমরা কিছু বানাইও না। এগুলো পাবেন অনলি আমাদের থেকে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই এক দুই তিন চারটা, এই চারটা কালেকশনই আমাদের তিন চেম্বারের মধ্যে।
আচ্ছা
এই যে এটাও, এটা জাস্ট সিম্পলের মধ্যে দেখাই যে এটা দুই চেম্বার, কিন্তু এটা ছাব্বিশশো পঞ্চাশ অনলি।
হ্যাঁ দেখেন, এটা কয় কয় টাকা বললেন এটা? ছাব্বিশশো পঞ্চাশ।
এর মধ্যে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি তো আমাদের কাছ থেকে পাবেনই আপনি।
ওকে আচ্ছা, এরপর
এরপরে এই যে বিনাই করা এই ব্যাগটা, এটা পাবে অনলি বাইশশো পঞ্চাশ টাকায়।
ব্রেড করা, ব্লু কালার, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকায় ব্রেড করা ব্যাগ, চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না বাংলাদেশের মধ্যে, অরিজিনাল চামড়া।
আচ্ছা, অরিজিনাল চামড়ার, দেখেন।
এই যে এটা একটু ছোট সাইজ, এগুলো পাবে,
হ্যাঁ ভাই, মনে হচ্ছে মনে হচ্ছে ব্যাট দিয়ে বানানো, কিন্তু এগুলো চামড়ার।
হ্যাঁ চামড়ার, এগুলো অনলি পাবে হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকায়, পনেরোশো পঞ্চাশ টাকা।
ওরে নাই, পনেরোশো পঞ্চাশ টাকায়, মাশাআল্লাহ। ঠিক আছে। আচ্ছা হুম,
তারপরে এখানে আছে দুইটা, এগুলো ভিতরেও লেদার বাইরেও লেদার, সব জ্বালায় দিব, কিচ্ছু জ্বলবে না।
ভিতরে ভিতরে ওরে ভাই
লেদার ইনসাইডে কোনো ভেজাল কিছু বিক্রি করে না আল্লাহর রহমতে।
Nice nice. <chuckles>
এগুলো পাবে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায়, পঁচিশশো পঞ্চাশ ধামাকা।
পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা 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 আচ্ছা, এরপর হ্যাঁ হ্যাঁ,
এই এক দুই, এই দুইটা পাবে অনলি চোদ্দশো টাকায়।
চোদ্দশো টাকায়,
চোদ্দশো টাকায় এত বড় লেডিস ব্যাগ,
এত বড় লেডিস ব্যাগ মাত্র চোদ্দশো টাকায়, দেখেন রে।
চোদ্দশো টাকায়। দেখেন
আচ্ছা আচ্ছা, চোদ্দশো টাকা, অরিজিনাল চামড়া।
অরিজিনাল চামড়া, চামড়ার বাইরে তো কিচ্ছু নাই আমাদের, আমরা চামড়ার বাইরে কিছু বিক্রিও করি না, কিছু বানাইও না।
আচ্ছা, যদি কেউ প্রুফ করতে পারে চামড়া না,
তাহলে সেক্ষেত্রে তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দিব, আর মাথা পেতে যে শাস্তি দিবে সেই শাস্তি মাথা পেতে নিব।
ওরে ওরে রে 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 ভাই কি সাহস। আচ্ছা বলেন।
এই যে চার চেম্বার, এই ব্যাগগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে মেক করা হয় হয় তার জন্যই আমরা এত কমের মধ্যে দিতে পারি।
হ্যাঁ আচ্ছা
এইটা পাবে আমার, এটার মধ্যে দুইটা কালার হবে, কালো চকলেট।
হ্যাঁ,
এগুলা পাবে হলো পঁচিশশো পঞ্চাশ টাকায়, পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা নিচের গুলা ভাই, নিচের গুলো তো সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এগুলা এই যে পঁচিশশো পঞ্চাশ টাকা, এগুলো পঁচিশশো পঞ্চাশ টাকা।
এইটা পঁচিশশো পঞ্চাশ, এই পাশে দুই হাজার পঞ্চাশ, ঠিক আছে।
এটা ছিল আপনার দুই হাজার পঞ্চাশ টাকা। ধামাকা, সব ধামাকা।
আর এই যে নিচের এইগুলো, এগুলো ভালো লাগতেছে যেগুলা।
এগুলো, এটা হলো পনেরোশো, পনেরোশোর সাথে সাইড বেল আছে।
আচ্ছা দেখি এটা,
এটার তিনটা কালার হবে, কালো, চকলেট।
এটা তো অনেক মানে প্রিমিয়াম প্রিমিয়াম লাগতেছে এটা ভাই, বিশাল লাগতেছে।
দেখেন না লেদারটা ধরে দেখেন একদম সফট।
হ্যাঁ রাইট, এটা প্রাইস কত?
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। বললাম তো আজকে মানে রমজান রাম ঈদ উপলক্ষে আমরা এমন একটা ধামাকা দিব যেন সবাই আমাদের থেকে কেনাকাটা করতে পারে।
পনেরোশো পঞ্চাশ। ওকে ইনশাআল্লাহ।
আর বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, Home delivery courier?
Home delivery home delivery শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিবে, তার বাসায় যায় প্রোডাক্ট দিয়ে আসবে।
home, তাই? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে, ওকে। এরপর?
তারপরে এই যে ছোটোর মধ্যে এই ব্যাগটা আছে, এগুলা আপনার সাথে সাইড বেল্ট আছে, এটার ভিতরেও লেদার।
হুম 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 হুম
আমি এই যে ফায়ার টেস্ট করে দেখাই দিতে পারবো, দেখেন কিচ্ছু হইছে?
হুম না, হুম, ষোলোশো পঞ্চাশ।
কিচ্ছু হয় নাই। এগুলো পাবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, দুইটা কালার।
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই বলেন?
এরপরে যে এখানে আরো লেডিস ব্যাগ আছে, এই যে এগুলো পাবে হলো সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
কত বড় লেডিস ব্যাগ দেখেন, এক হাত সমান লেডিস ব্যাগ।
এত বড়, এত বড় ব্যাগ ভাই। হুম, ঠিক আছে, চমৎকার।
এইটাও ফায়ার টেস্ট করে দেখা দিই, দেখেন কত বড় আগুন, এই যে দেখেন
হ্যাঁ, ও রে নাইস, নাইস, চমৎকার। কত এটা? সতেরোশো।
সতেরোশো। আর এখানে আমাদের একটা এক্সপোর্ট কোয়ালিটির লেডিস ব্যাগ আছে, এটা এক্সপোর্ট, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের না, এটা আমরা বাইরে থেকে কালেক্ট করছি।
এটা এক্সপোর্টের। হ্যাঁ, আচ্ছা, এক্সপোর্টের, পুরো এক্সপোর্টের, বিশাল বড় জায়গা।
দেখেন ভিতরে কাপড়টাও দেখছেন,
হ্যাঁ, আচ্ছা,
এগুলা আমাদের থেকে পারচেস করতে পারবে তিন হাজার টাকা।
হুম, কত? তিন হাজার।
হুম, এটা একটু দাম বেশি কেন, এটা এক্সপোর্ট কোয়ালিটি তার জন্য।
মানে হুম, বুঝতে পেরেছি।
আর কালার আছে তিনটা, একটা, দুইটা, এই একটা, তিনটা।
হুম, হ্যাঁ, তিনটা কালার, আমার তিনটা কালারই ভালো লাগছে।
আপনার জন্য রমজান উপলক্ষে আরো একশো টাকা ডিসকাউন্ট, উনত্রিশশো টাকায়।
ওকে, চমৎকার, উনত্রিশশো টাকা। এরপর
এরপরে এই যে সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ,
তিন চেম্বারের কত বড় লেডিস ব্যাগ, সাথে সাইড বেল্ট, পনেরোশো অনলি,
সতেরোশো পঞ্চাশ, পনেরোশো অনলি। আচ্ছা, মানে এটা, এটা Hazaribagh ভাই।
পনেরোশো অনলি। এটা Hazaribagh দেখেই সম্ভব, আর এটা লেদার ইনসাইডে দেওয়া সম্ভব।
ওকে, ওকে, আচ্ছা, আচ্ছা, এরপর?
এরপরে আমরা চলে যাব জেন্টস কিছু কালেকশন আছে ব্যাগের, জেন্টস কালেকশন,
হুম, জেমস কালেকশন, ঠিক আছে, নেন।
ঠিক আছে। আরো লেডিস অনেক ব্যাগ আছে, সাইড ব্যাগ আছে, ছোট হ্যান্ড পার্স আছে, এগুলা দেখাইলে অনেক সময় লাগে, চলে যাবে আমাদের।
হুম হুম
যাদের ছোট ব্যাগ প্রয়োজন হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দিতে পারবে।
হুম,
এগুলা পাবেন আমাদের থেকে অনলি এক হাজার টাকায়, এক হাজার টাকায়।
এক হাজার টাকায়, ঠিক আছে, চমৎকার।
নেক্সট হইলো যে একের ভিতরে তিন, একের ভিতরে তিন, আমাদের এটা অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবে, আবার চাইলে ব্যাকপ্যাক পারপাসেও ইউজ করতে পারবে।
একের ভিতরে তিন। হুম, আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, এটাকে থ্রি জি বলে, অনেকে ফোর জি বলে,
আচ্ছা, মানে পিছনেও নিতে পারবে এবং হচ্ছে সাইডেও নিতে পারবে, ঠিক আছে।
সাইডও নিতে পারবে। এটা আমি বাকি ফুল ডিটেলস যারা স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ফুল ডিটেলসটা দেখা দিব।
হুম, আচ্ছা, এটা, এটার দাম কত রাখেন আপনারা বলেন?
এইটা আপনি চাইলে ল্যাপটপ ক্যারি করতে পারবেন, ল্যাপটপ আলাদা একটা চেম্বার আছে এখানে, হ্যাঁ নিতে পারবেন সাইডে।
এই দেখ, এই যে ল্যাপটপটা কিন্তু আপনি খুব সহজে সাইডে করে নিতে পারবেন।
হ্যাঁ, আবার এটার সাথে কিন্তু সাইড বেলও আছে।
এই দেখেন, সাইড বেলও আছে। কত রাখবেন বলেন?
এটা রাখবো হলো অনলি তেত্রিশশো টাকা, এটাও সেম পারপাস, হ্যাঁ তেত্রিশশো।
তেত্রিশশো, তেত্রিশশো টাকা। আচ্ছা, এটা এটা ফায়ার টেস্ট করে, এটা ফায়ার টেস্ট করে দেন ভাই, যারা ফায়ার টেস্ট চায় আর কি।
এটা রাখবো একত্রিশশো।
ফায়ার টেস্ট দেখেন, এই চমৎকার।
এই যে দেখেন,
হ্যাঁ, হুম, এরপর ভাই বলেন।
এরপরে আরো ডিজাইন আছে আমাদের অফিসিয়াল,
হুম,
এই যে এগুলো সামনে লক আছে, সাথে সাইড বেল আছে, দুই চেম্বারের।
এগুলো কত করে? সাইড বেল্ট, হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো দিব অনলি বত্রিশশো।
বত্রিশশো টাকা, ঠিক আছে। এরপর?
এরপর এটা দিব তিন হাজার।
হ্যাঁ,
এটা চাইলে আপনি আবার বড় করতে পারবেন, আড়াই ইঞ্চি ফুল Folding system.
বড় করা যাবে। ও আচ্ছা, মানে পুরো আরো বড় করা যাবে।
হ্যাঁ, আরো বড় করা যাবে চাইলে।
এই দেখি দেখি, ও
এগুলো প্রত্যেকটা ব্যাগের মধ্যে আপনার সাইড বেল্ট আছে, ল্যাপটপ চেম্বার আছে।
ঠিক আছে, হ্যাঁ। এরপর?
এটা দিব অনলি আঠাইশশো।
আঠাইশশো।
হ্যাঁ, দুই চেম্বারের আঠাইশশো টাকায়।
হুম, আঠাইশশো টাকা। আচ্ছা, যদি কেউ ভাই ব্র্যান্ড ব্র্যান্ড শপরা যারা, মানে অনেক ব্র্যান্ড ব্যাক করতে চায়, একশো দুইশো পাঁচশো পিস করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা করে দিই। আমরা তো আল্লাহর রহমতে আপনার রেনেটা, বেক্সিমকো, তারপর হইলো এসিআই, ইনসেপ্টা, এইসব ওষুধ কোম্পানিতে আমরা কর্পোরেটের কাজ আল্লাহর রহমতে সবসময় করে থাকি, গিফটের আইটেম করে থাকি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, ঠিক আছে, পুরোটাই লেদার।
এগুলাও লেদার, এই যে দেখেন। হ্যাঁ, আমরা লেদারের বাইরে আল্লাহর রহমতে কিছু বিক্রিও করি না, কোনো কিছু বানাইও না।
হুম হুম, ঠিক আছে। এই এইখানে এই ব্যাগটা ভালো লাগছে ডক্টরদের।
হ্যাঁ, এটা হলো যারা মেডিকেল পারপাসে নিবে, মেডিসিনের স্যাম্পল বেশি থাকে তাদের জন্যই ব্যাগটা।
হুম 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 এগুলো কত করে রাখেন ভাই?
এগুলো আমাদের শপে বিক্রি করি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম,
আপনার ভিডিওর জন্য আর রমজান উপলক্ষে একটা ধামাকা দিয়ে দেবো এটা।
কত? চার হাজার?
হ্যাঁ, চার হাজার যান, আপনি যেহেতু বলে দিচ্ছেন চার হাজারই যান।
চার হাজার। আচ্ছা ঠিক আছে, চার হাজার। ওকে, এরপর?
এই তারপরে এই একটা ব্যাগ আছে, এটার মধ্যে দুইটা দুইটা ডিজাইন হবে।
হুম,
হ্যাঁ, এখানে লক লক ছাড়া হবে একটা, মানে সেম পার সেম সিস্টেম হবে, শুধু এখানে লকটা থাকবে না।
আচ্ছা, প্রাইস কত?
এটা হলো দুই চেম্বারের মধ্যে, চাইলে আপনি আবার এটা তিন ইঞ্চি বড় করতে পারবেন।
তিন ইঞ্চি বড় করা যাবে।
হ্যাঁ, বড় করা যাবে। এই যে এখানে শুধু এই চেম্বারটা খুলে দিলেই ব্যাগটা অনেক বড় হয়ে যাবে।
হুম
যারা ট্রাভেলিং এর জন্য সিঙ্গেল ট্রাভেলিং করেন তাদের জন্য এগুলা বেস্ট।
হুম, ঠিক আছে। হুম, ওকে।
এই এগুলা দিব অনলি ছত্রিশশো, সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকবেই।
এটা কত ভাই? ছত্রিশশো, ঠিক আছে। এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, আর এটা হলো official double lock ল্যাপটপ ব্যাগ, এটা দিব হলো বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো।
হুম, এটা কত? Double double lock. হ্যাঁ, এটা প্রাইস কত? বত্রিশশো, ঠিক আছে, বত্রিশশো।
হ্যাঁ,
হুম, এরপর?
এরপরে এই যে একটা ব্যাগ আছে দেখেন,
হুম, এগুলো কত করে?
এটাও দুই চেম্বারের,
হুম হুম, কত?
এগুলো দিব হলো অনলি একত্রিশশো।
একত্রিশশো, ঠিক আছে, একত্রিশশো।
হ্যাঁ, আর একশো কমায় দিলাম, তিন হাজার টাকা, তিন হাজার।
তিন হাজার, ওকে। আর ওইগুলো ভাই, ওই যে মাস্টার কালারের ব্যাগগুলো?
হ্যাঁ, এটা হলো আপনার, এটাও দুই চেম্বারের, এগুলো আপনারা পাবেন বত্রিশশো টাকা।
হুম, কত? বত্রিশশো, দুই
হ্যাঁ, বত্রিশশো। তারপরও আরও কিছু যদি ডিটেলস জানতে চান আপনারা আমাদের স্ক্রিন নাম্বারে Whats-app করলে আমরা বাকি আপনাকে ভিডিও আরও দিয়ে দিব।
হুম, আচ্ছা, এগুলো তো দেখতে পাই, এগুলো সেম কালেকশন।
হ্যাঁ, এগুলো দেখছেন,
এই যে এইটা হচ্ছে আপনার স্কুল ব্যাগ,
স্কুল ব্যাগ বা ল্যাপটপ ক্যারি করবে শুধু, আর এ ফোর সাইজের ডকুমেন্টস ক্যারি করবে, এটা তাদের জন্য একটা ধামাকা দিয়ে দিব অনলি বারোশো টাকায়।
বারোশো,
বারোশো টাকায় লেদারের ব্যাগ, তাও আবার ল্যাপটপ ক্যারি করা সহ।
ঠিক আছে। আচ্ছা, জিম ব্যাগ দেখি ভাই একটু, জিম ব্যাগ যারা চায় আর কি, দেখেন কত সুন্দর সুন্দর ট্রাভেল ব্যাগ, জিম ব্যাগ।
হ্যাঁ অবশ্যই। জিম ব্যাগ আমাদের এখন তিনটা ডিজাইন আছে, আরও ডিজাইনের কাজ চলতেছে।
হ্যাঁ, হুম,
এটার মধ্যে শু চেম্বার আছে, চাইলে হ্যাঁ এক্সট্রা শু রাখতে পারবেন।
হুম, শু চেম্বারে, হ্যাঁ। আচ্ছা দেখেন, চাইলে কিন্তু এক্সট্রা শু রাখতে পারবেন।
ট্রাভেলিং এর জন্য এটা বেস্ট।
কত ভাই?
এই এই দুইটা এই যে কমানোর জন্যই একের ভিতরে তিন ভাই আনছি, ছোট বড় মেজো।
দাম কমাই দিয়েন ভাই, দাম কিন্তু কমাই দিয়েন। আচ্ছা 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 আচ্ছা।
এটা দিব আপনার বত্রিশশো না একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, এটা সাতত্রিশশো।
হুম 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 সাতত্রিশশো।
এটার মধ্যে আবার আরেকটা টুইস্ট আছে, এটা যদি আপনি খুলেন তাহলে এটার সাথে এটা দুই সাইডে আরো দুই ইঞ্চি দুই ইঞ্চি চার ইঞ্চি বড় হয়ে যাবে।
হ্যাঁ। ও
মানে একদম ফ্যামিলি প্যাকেজ, আপনার এক্সট্রা কোনো ব্যাগ ক্যারি করতে হবে না, একের মধ্যে সব।
বুঝছি বুঝছি মানে বুঝছি, এটা আরো আরো বড় হয়
আরো বড় হয়, এটা ফ্যামিলি প্যাকেজ। দেখা গেছে একটা ব্যাগের মধ্যে সবার জামা কাপড় নিয়ে আপনি ট্রাভেল করতে পারবেন।
বুঝছি, ট্রাভেল ব্যাগ। আচ্ছা, এটা এটার প্রাইস কত?
হ্যাঁ, সাতত্রিশশো।
সাতত্রিশশো। কমাই দিবেন না ভাই একটু?
আরো কমায় দিব, এর আগে আরো বেশি ছিল তাও কমায় দিছি।
ও আচ্ছা,
আচ্ছা যান, আরো একশো কমায় দিলাম, ছত্রিশশো।
ছত্রিশ, ঠিক আছে। এগুলা
এগুলা তো বললাম একত্রিশশো টাকা, যেটা নিবে একত্রিশশো টাকা।
আচ্ছা তিন হাজার করে দেন ভাই।
ঠিক আছে, হ্যাঁ দেন, যান দিলাম আপনার জন্য তিন হাজার কম।
হ্যাঁ দেন নাই দিলাম আজকে, যা আজকে আজকে ভাই খালি নিয়ে যান। ওকে, হ্যাঁ খালি নিয়ে যান।
হ্যাঁ, রমজান উপলক্ষে শুধু নিয়ে যান, আসেন লেদার ইনসাইডে আসেন, দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আমরা কত কমে আপনাদেরকে লেদারের অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি, সব লেদারের।
আচ্ছা চারশো নব্বই টাকা এখন আমরা স্যান্ডেল দেখবো না?
দেখেন, হ্যাঁ দেখেন, এই যে আমি কত, এই যে এই যে ভিতরেও আগুন, এই দেখেন এখানেও এখানেও দেখেন কোনো জায়গায় কিছু হইছে।
ওকে, ফায়ার টেস্ট করতেছে রে ভাই। রে ভাই না ভাই কিছু হয় না।
এগুলো অনলি চারশো নব্বই টাকা। এগুলো পনেরো হাজার পরে আমাদের আরো ইউজ কালেকশন আসবে, ইউজ ইউজ কালেকশন আসবে চারশো নব্বই, চারশো নব্বই, চারশো নব্বই।
আচ্ছা দেখেন, আরো দেখেন, আরো দেখেন কালেকশন গুলো দেখেন, চারশো নব্বই, আরো কালেকশন আসবে। হুম, আরো
এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, তিন মাসে যদি আঠা ছুটে যায় নতুন জুতা নিয়ে যাবেন।
কি বলেন, এইখানে যা আসে চারশো কত নব্বই।
এটা লেদার ইনসাইডেই সম্ভব, অন্য কোথাও এটা সম্ভব না। চারশো নব্বই টাকা।
ওকে, আর কিছু দেখাইলাম না। এরপরে ভাই বলেন হাফ টেসেন নাকি ভাই এক হাজার?
এই যে এখানে আছে আপনার হাওয়াই সোলের উপরে স্যান্ডেল,
দেখান দেখেন হাওয়াই সেল গুলো দেখান একটু দেখান, এগুলো প্রাইস গুলো বলে দেন।
এই যে হাওয়াই স্যান্ডেলের উপরে, এই যে এগুলো একদম মনে করেন লাইট ওয়েট, কিচ্ছু হবে না, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন।
হুম,
এই সোল এক বছর আপনি রাফ ইউজ করেও কিচ্ছু করতে পারবেন না, এক বছরের সোল গ্যারান্টি পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা প্রাইস কত?
এগুলো আমরা নর্মালি বিক্রি করি পঁচিশশো তিন হাজার, ওগুলা বলে লাভ নাই। এখন রমজান উপলক্ষে ধামাকা হবে লেদার ইনসাইড থেকে অনলি চোদ্দশো পঞ্চাশ, কেউ দিতে পারবে না, অবিশ্বাস্য অফার, অবিশ্বাস্য অফার, তাও আবার hundred percent leather,
কত? চোদ্দশো পঞ্চাশ। okay, অরিজিনাল চামড়া। ওকে, আচ্ছা আরো কালেকশন দেখান, দেখান দেখান কালেকশন গুলো দেখান, হাতে ধরে দেখান ভাই, দেখাইতে হবে তো।
অরিজিনাল চামড়া। এই দেখেন কালেকশনের অভাব নাই, এই যে দেখেন
হ্যাঁ, ওরে নাইস নাইস।
মানে পুরা হাওয়াই সোল, চাইনিজ হাওয়াই সোল, এগুলা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, কিচ্ছু হবে না।
হ্যাঁ, হুম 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 হুম
সব চোদ্দশো পঞ্চাশ টাকা, সব চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে এখানে আছে আপনার সাইকেল শু, জেলি সোলের মধ্যে আবার ভিতরে ডক্টর ইনসোল দেওয়া, ডক্টর ইনসোল, এই দেখেন ডক্টর ইনসোল।
হ্যাঁ, ডক্টর ইনসোল। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো জেলি সোলের রাউন্ড রাউন্ড সেলাই দেওয়া আছে। এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, কিচ্ছু হবে না।
হুম হুম হুম
এগুলো এক বছরের সোল ওয়ারেন্টি আছে।
কত করে?
এগুলো পাবেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকায় সেম, সব অফার সেম পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকা। এই যে এখানে যা আছে
আর এগুলা স্টক ক্লিয়ারেন্স অফার অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা ক্লিয়ারেন্স অফার।
এগুলো কত? কোনটা কোনটা? এই যে দেখান দেখেন, হাতে হাতে ধরে দেখান, হাতে হাতে ধরে দেখান ভাই, হাতে ধরে দেখান।
এই যে এখান থেকে যা আছে সব, এই যে এখান থেকে বন্ধ, এই
এগুলো কত? আটশো
আটশো অনলি, শুধু আটশো।
আচ্ছা, শুধু আটশো? এগুলো আটশো, এগুলো আটশো, এই যে এখানে আছে যা আটশো, ঠিক আছে, এগুলো আছে আটশো।
জি
তারপরে তারপর ভাই হাফ টেসেল দেখেন, হ্যাঁ হাফ টেসেল গুলো দেখেন ভাই।
জি হাফ টার্সেল, এই যে এগুলো টিপিআর সোল দেখেন, কিচ্ছু হবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এগুলো কত করে?
এগুলো এগুলো দিব অনলি এক হাজার টাকা।
এক হাজার।
অবিশ্বাস্য অফার ভাইয়া, এটা কেউ দিতে পারবে না।
হাফ টেসেল এক হাজার। দেখেন কালেকশন গুলো দেখেন ভাই, আনার ধরে ধরে দেখেন ভাই, কিছু কিছু নিয়ে আসেন, কিছু কিছু নিয়ে আসেন তো।
এই যে কালেকশন এখানে যা আছে এগুলো এক হাজার টাকা। হ্যাঁ এগুলো এক হাজার টাকা, হ্যান্ডমেড সোল এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার।
আচ্ছা নিয়ে আসেন, এই ধরেন দেখেন দেখেন এক হাজার, এক হাজার, এখানে এক হাজার। আচ্ছা তারপর তারপর ওই উপর থেকে
তারপরে এই যে এখানে লেজার কাটিং যেগুলো, এগুলো বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, হ্যাঁ বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, টিপিআর সোল।
এগুলো এগুলো কত করে দেখি, দেখেন কালেকশন। আচ্ছা ধরেন ধরেন এখানে ধরেন, ক্যামেরাতে ধরেন, হ্যাঁ বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। ওকে, আজকে টিপিআর স্ক্রিনশট দিয়ে ভাইকে নক দিবেন। ওকে, স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে।
জি জি
ওকে, টাইটেলের নাম্বার দেওয়া আছে। ওকে, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। জি তারপরে আছে আমাদের ম্যাশ বি নাইন।
আচ্ছা ঠিক আছে, আরো কিছু কালেকশন দেখি। বুনাই করা, আচ্ছা আচ্ছা ব্রেড করা দেখি, এগুলো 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 কেমন?
জি এগুলো দিব অনলি সতেরোশো পঞ্চাশ টাকায়, সতেরোশো পঞ্চাশ,
এগুলো সতেরোশো পঞ্চাশ। আচ্ছা এগুলো হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা দেখেন।
সতেরোশো পঞ্চাশ টাকায়।
ঠিক আছে, দেখেন কত সুন্দর সুন্দর সতেরোশো পঞ্চাশ।
ঠিক আছে, T P R sole rough and tough use করবেন, এক বছর আল্লাহর মধ্যে কিচ্ছু হবে না।
হুম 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 চমৎকার, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন
এগুলো কত করে? সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা এরপর ভাই কি আছে?
এরপরে যে আমাদের আছে ক্যাজুয়াল,
হুম, ক্যাজুয়াল কত করে রাখতেছেন?
ক্যাজুয়াল এগুলা আমরা রাখতেছি আপনাদের জন্য ঈদ ধামাকা অফারে।
হুম,
এগুলা দিব অনলি উনিশশো পঞ্চাশ টাকায়, উনিশশো পঞ্চাশ টাকায়।
উনিশশো পঞ্চাশ টাকায়।
এই যে এই সোলের মধ্যে এগুলো এক বছরের সোল গ্যারান্টি পাবেন, ডক্টর ইনসোল।
হুম, ঠিক আছে। হুম
এই যে দেখেন ভিতরে সহ চামড়া, ভিতরে সহ চামড়া।
হুম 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 এটা প্রাইস কত?
এগুলো অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ।
শুধু এইটা আর এইটা হলো বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো টাকা এই এই সোলটার মধ্যে রাউন্ড স্টিচ করা আছে, সব ডক্টর ইনসোল ভিতরে দেওয়া আছে প্রত্যেকটার মধ্যে।
বাইশ। হুম হুম ওকে ওকে। আর এই পাশ হুম ক্রেপসের মধ্যে ক্যাজুয়াল, এগুলো কত করে?
আর এখানে আছে আপনার ক্রেপ সোলের মধ্যে ক্যাজুয়াল। এগুলো তো অবিশ্বাস্য অফার দিও ভাইয়া, যেটা আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় কেউই আপনাকে দিতে পারবে না, শুধু Hazaribagh ই সম্ভব।
কত? কত?
অনলি বারোশো টাকা,
বারোশো, অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট।
হুম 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 দেখেন
তারপরে এই যে এখানে ফিতাওয়ালার মধ্যে আপনার প্রোডাক্ট আছে, হ্যাঁ ফিতা,
ফিতাওয়ালার মধ্যে এগুলো কত করে ভাই? এগুলো কত করে?
এগুলো দিব আপনার, এগুলো উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
হ্যাঁ
ওকে, উনিশশো পঞ্চাশ। ওকে, চমৎকার। এই পাশে হুম এইটা সেগুলো কত করে?
তারপরে এই এখানে টাসেল আছে, এই যে দেখেন এগুলো টিপিআর সোলের মধ্যে, এগুলো দিব অনলি এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এখান থেকে যেটা নিবে এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা।
ধামাকা হবে ভাইয়া আজকে ঈদের।
আর এই পাশের এই পাশে গুলো দেখেন ভাই কিছু।
হ্যাঁ এই যে এখানে হলো ফুলটা, ফুল বিনাই টার্সেল আছে,
ধরেন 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 ওইদিক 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 করে ধরেন, হ্যাঁ এদিক করে ধরেন, হ্যাঁ এদিক করে ধরেন। দেখেন এগুলো ফুল বেনাই করা।
ফুল বিনাই করা।
আচ্ছা ভাই এমনে ধরেন, এমনে ধরেন, আপনি হাতটা রাখেন, হ্যাঁ এমনে ধরেন, এই যে এমনে ধরেন, এমনে রাখেন, হ্যাঁ যাতে করে সবাই বুঝতে পারে। এই দেখেন এগুলো হচ্ছে কত করে ভাই?
এগুলো হলো অনলি দুই হাজার পঞ্চাশ, দুই হাজার টাকা।
দুই হা- দুই হাজার টাকা।
জি,
আচ্ছা, ফুল বিনাই করা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ওকে, এরপর দেখি আর
আরো একশো টাকা ডিসকাউন্ট যান, উনিশশো টাকা। ঈদ মানে ধামাকা দিয়ে দিতেছে আজকের জন্য।
আচ্ছা, আরো কিছু, আচ্ছা আরো কিছু কালেকশন দেখি। হ্যাঁ, উনিশশো টাকা, এটা উনিশশো টাকা।
উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা।
এই দেখেন, এই ওয়েট ওয়েট ওয়েট, ধরেন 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 ধরেন, রাখেন ভাই, রাখেন রাখেন রাখেন।
এই আরো আছে, অভাব নাই। এই যে দেখেন, সব বিনাই, সব বিনাই, শুধু বিনাই করা।
ওরে কালেকশন রে। আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলো সব যেটাই নিবে উনিশশো টাকা, যেটাই নিবে উনিশশো টাকা।
যে এ- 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 এই হাফ গুলা, হাফ গুলা,
হাফগুলো সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ।
হাফ হচ্ছে সতেরোশো পঞ্চাশ। ঠিক আছে, হাফ সতেরোশো পঞ্চাশ, আর হচ্ছে এগুলো হচ্ছে উনিশশো করে নিবে, নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর বোনাই করা ট্যাসেল আছে।
তারপরে এখানে আছে প্লেনের মধ্যে টার্সেল গুলো, এগুলো দিব আমরা অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
জি, এগুলো, এগুলোর মধ্যে আপনি এক বছরের সোল ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
এক বছরের মধ্যে সোল ফেটে গেলে আপনি নতুন জুতা নিয়ে যাবেন আমাদের থেকে।
আচ্ছা, ডাবল মঙ্কের ভাই নিচে কিছু কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কেমন?
হ্যাঁ, ডাবল মন্থের এই যে এগুলো দেখতে পারেন, এগুলো খুবই কোয়ালিটিফুল জুতা।
হুম, এগুলো কত করে?
এগুলো রাখবো অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। এই যে, হ্যাঁ,
এই তিনটা ডিজাইনের মধ্যে যেটাই নিবে ষোলো পনেরোশো পঞ্চাশ টাকা।
তো ওই, ওই ডিজাইনটা দেখান ভাই, এই ডিজাইনটা দেখান।
হুম, এটা সুইডের মধ্যে, এই যে সোল দেখেন, হ্যান্ডমেড সোল।
হ্যাঁ, হুম হুম, এগুলো কত? পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো।
ঠিক আছে, আস্তে একটু, হ্যাঁ। তারপর আচ্ছা, আ, আ, মোটামুটি তো শুধু এইগুলোই নাকি আরো আছে?
হ্যাঁ, জুতা এই যে এখানে আরো আছে টার্সেল,
আচ্ছা, যারা যারা আসবেন সরাসরি এখানে দেশে দেখে নিয়ে যাবেন।
এই যে এখান থেকে টার্সেল এগুলো যা আছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
অবিশ্বাস্য অফার ভাইয়া, লেদারের জুতা, তারপর তার মধ্যে আবার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি বা সোল গ্যারান্টি, এটা কেউ আপনাকে দিতে পারবে না।
হুম, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে। এবার কিছু নিচে ব্যাগ প্যাক দেখতে পাচ্ছি, ব্যাগগুলো দেখা দেই।
হ্যাঁ, ব্যাগ এই যে অফিসিয়াল এই ব্যাগটা আছে,
হুম, অফিসিয়াল এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো ল্যাপটপ ক্যারি করতে।
আপনাদের কাছে ব্যাগও তো আছে ভাই।
আমাদের কাছে লেদারের সব কিছু আছে, প্যান্ট, শার্ট সব কিছু, মানে এগুলো অর্ডার দিলে আমরা তৈরি করে দিই।
হুম, আচ্ছা,
আর আপনাদের লেদারের ব্যাগের কালার হয় নর্মাল কালার, ধরেন কালো চকলেট যেটা রেগুলার কালার, এগুলোর প্রাইস হইব অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম, সাতাশশো পঞ্চাশ।
এই যে ল্যাপটপ ক্যারি করতে পারবেন এটার সাথে, এটা দিয়ে মেটাল আছে, মেটালের চেন দেওয়া, এগুলো পনেরোশো টাকা অনলি।
হুম, এটা কত? পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ঠিক আছে, পনেরোশো টাকা।
এই দুইটা, হ্যাঁ, এই দুইটাতে যেটাই নেবেন পনেরোশো টাকা। হ্যাঁ,
এরপর
এটা এখানে তিন চেম্বারের একটা ব্যাগ, কত বড় ব্যাগ দেখেন, এই একটা, এই একটা, এই দুইটা থেকে যেটাই নেবেন অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
হুম, কত এটা? এ- হুম, বাইশশো পঞ্চাশ, বুঝছি, ঠিক আছে।
এই অফার কেউ আপনাকে দিবে না, অবিশ্বাস্য অফার, শুধু ঈদ উল ফিতরের জন্য।
হুম হুম হুম
এই এখানে এক চেম্বারের যারা সিম্পলের মধ্যে শুধু ল্যাপটপ ক্যারি করতে চায়, আর হলো আপনার এ ফোর সাইজের কাগজ ডকুমেন্টস ক্যারি করতে চায়, তাদের জন্য এগুলো আমরা দিয়ে দিব আজকে ষোলোশো পঞ্চাশ টাকায়,
হুম হুম হুম। আচ্ছা, আপনার কাছে ভাই বেল্ট দেখতে পাচ্ছি, ওয়ালেট দেখতে পাচ্ছি, সবই আছে ভাই।
ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমাদের ওয়ালেট, চাবির রিং, এভরিথিং সব কিছু আছে।
হুম হুম, ওয়ালেট চার্জারে।
এই চাবির রিং দেখেন, অনেক কিছু আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যারা যারা আসতে চায় ভাই এই শপে আসতে হলে কোথায় আসতে হবে একটু বলেন আমাদেরকে।
এগুলো শপে আসতে হলে চার বাই এক Sher-e-Bangla road, opposite of leather কলেজের উল্টা পাশে Leather Insight.
ওকে, তো ভিউয়ার্স আমি আপনাদের সুবিধাতে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখানে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশের কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, তো দেখা হবে নেক্সট অন্য ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।